ওর বান্ধবীটাকে যদি ধরা যেত ভালো করে জুত করে।
কি করবো বাংলাদেশ কালকিন তো এবার তুই ই করিন মানিক চক না কালকিন যাবে আপনি চাইলে তুমি টাকা
তাহলে তো তার বান্ধবী চেন নিল ওপরে
বান্ধবীটি কাঁ?
ওইখানে ওই বড় তো কিছু না বলবি।
আরে জানলাকে পারবে না তখন না, এই যে জানাজানি হবে তখন মানুষ থানা যাবে, তারপর তো वहाँ কাছে।
ওখানে বলে আমি চাকরি করছি।
আমি এর আগে একবার জিএনএমের পরীক্ষা দিয়েছিলাম, তো তার সঙ্গে আমার একটা বান্ধবীও দিয়েছিল। তো ও আমাকে বলেছিল যে আমি তো চান্স পেয়ে যাবো, আমার একটা স্যার আছে, ওর সাথে কন্ট্যাক্ট করে আমি পেয়ে যাবো চান্স। তো চান্স পেয়েওছে, ও এবার সরকারিতে ট্রেনিং করে নাকি এখন। তা আমি ওকে বলেছিলাম যে ঠিক আছে, যখন হবে না তখন আমি তোর সাথে কন্ট্যাক্ট করবো। তা আমি ওকে আর তেমন কিছু বলিনি। তারপর 29 ডিসেম্বরের দিন মোটামুটি আমাকে স্যারটা কন্ট্যাক্ট করে আমাকে বলে যে যদি জিএনএমের চান্স পেতে চাও তাহলে আমার সাথে কন্ট্যাক্ট রাখো। আমি বললাম ঠিক আছে। তো আমি আর তেমন কিছু বললাম না তখন। তারপর আমাকে কিছুদিন পর বলছে যে আমি জিএনএমে পুরো চান্স পাইয়ে দেওয়ার চেষ্টা করব, যদি তোমার কোশ্চেন দিব কিছুদিন আগে পরীক্ষায়, যদি তুমি পাস করতে না পারো তাহলে তোমার ওএমআরটাকে আমি চেঞ্জ করে দেবো। তাহলে আমি বললাম ঠিক আছে। তো বলছে যে প্রথমে 2500 টাকা পাঠাতে হবে। আমাকে প্রথমে বলেনি যে একেবারে এত টাকা পাঠাতে হবে, প্রথমে 2500-র কথা বললো। তো আমি 2500 টাকা পাঠাই। 2500 টাকা বলেছিল প্রথমে রেজিস্ট্রেশন ফি চাই। তো আমাকে বলা হয়েছিল যে 2500 টাকা পাঠাতে হবে প্রথমে। তাই 2500 টাকা যখন পাঠাই তখন স্যারটার নাম অন্য দেখাচ্ছিলো। আমাকে বলা হয়েছিল গোপাল ঘোষ নাম আছে, কিন্তু ওখানে মুমিন শেখ দেখাচ্ছিলো। তারপর আমি ওটা টাকা পাঠানোর পর আমি একদিন স্যারকে বলি যে ক্লাস কবে থেকে শুরু হবে, তো স্যার বলছে যে ওই তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, ওদের হবে, তারপর শুরু করবো ক্লাস। তারপর আবার কিছুদিন পর বলছে যে টাকা আরও পাঠাতে হবে, আমরা কোশ্চেন রেডি করছি, আমাদের কোশ্চেনের অনেক খরচ আছে, কোশ্চেনের জন্য আরও টাকা লাগবে। তো ওই রকম কথা দুইবারে 60,000-এর মতো টাকা যখন গেছে তখন আমি বলছি যে আমি আর দিতে পারবো না, না আমি আপনার সাথে আমি নিজের টাকাটা রিটার্ন নিব। তো স্যার বলছে যে যখন রিটার্ন নিবে তো তাহলে এই আমার একটা পলিসি আছে পুরো 1 লাখ করে, তারপরে আমি টাকা রিটার্ন দিব, না তো দিব না। তা আমি ভাবলাম যখন টাকা রিটার্ন দিবে তখন 1 লাখ টাকা আমি দিই। আমার কিছুটা অ্যাকাউন্ট থেকে ছিল স্কলারশিপের টাকা আর কিছুটা বাড়ির টাকাটা। তারপরে আমি যখন 1 লাখ দিয়ে দিই তো স্যার বলছে যে না এখন আর দিব না, আর পাঠাতে হবে। তো আমি বলছি যে আপনি তো বললেন যে এই টাকাটা তো দিয়ে দেবো এবার, তো বলছে যে না আর পাঠাতে হবে। তো আমি বলছি যে ঠিক আছে, না আমি আপনার টাকা নিবো না, আপনার সাথে কন্ট্যাক্ট রাখবো বলছে। তারপরে আমি স্যার নাম্বারটা আমার ব্লক করে দিয়েছিলাম। তো আমাকে আবার অন্য নাম্বার থেকে ফোন করে বলছে যে আমি তো তোমাকে ছাড়বো না, আমি আমার কালিয়াচকের এসআইটা আমার বন্ধু আছে, আমি ওকে বলেছি এগুলো কথা, ও তোমাকে টাকা দিতে বারণ করছে, তবুও আমি টাকা দিতে চাইছি, যদি টাকা না নাও তাহলে তোমার ব্যবস্থা করবো আমি, তোমার পুরো লাইফ নষ্ট করে দেবো।
জিএনএম এএনএম এর যে এক্সাম হয় 2 বছর থেকে, ওই এক্সামের নাম করে যে আমি তোমাকে এএনএম এক্সামে পাশ করিয়ে দিব, কোশ্চেনটা দিব, বা তুমি যদি শুধু তোমার অ্যাডমিটের যেটা নাম্বার থাকে ওটা লিখলেও আমি তোমার ইউএমআরটা চেঞ্জ করে দিব। এইভাবে ওর কাছে বলে ধাপে ধাপে টাকা নিয়েছে। আমরা তবুও জানি না, বাড়িতে জানে চুরি হয়েছে, বাড়ির লোক কিছুই জানে না। 28 তারিখ যখন আমি জানতে পারি, তো ওর প্রথমে ওর মাকে জানাই যে এরকম ব্যাপার, ওর কাছে ফোনটা দিও না। তো বললো ঠিক আছে আমি দিব না। তো পুরো দিন ওর কাছে ফোন দেওয়া হয়নি। 29 তারিখ সকালে আমি ওর বাড়ি আসি, ওকে জিজ্ঞেস করি যে কি কি হয়েছে আমাকে বল, তুই কি কারো কাছে কিছু দিয়েছিস বা তোকে কি কেউ ব্ল্যাকমেল করছে, যদি করে থাকে তো তুই আমাকে বল। ও তবুও স্বীকার করছিল না, ওকে তো চাপ দিচ্ছে বারবার ওখান থেকে, তো ওই জন্য ভয়ে কিছুই বলছিল না। তখন যখন ওর ফোনটা আমি চেক করি, ওর ফোনে দেখতে পাই অনেকগুলো স্ক্রিনশট, ও যে টাকা যে শেয়ার করছে ওএমআর এর মাধ্যমে, যে কিউআর কোডের মাধ্যমে যে টাকাগুলো দিয়েছে সেখানে দেখতে পাই। তখন আমি ওকে যখন ওগুলো দেখিয়ে বলি, ও তখন কাঁদতে কাঁদতে আমার কাছে কথাগুলো বলে, আস্তে আস্তে বলে যে এরকম আমার কাছ থেকে টাকাটা নিয়েছে, স্যারটার নাম গোপাল ঘোষ আমাকে বলছে, কিন্তু কিউআর কোডের মাধ্যমে যেটা টাকা যাচ্ছে ওটার নাম আছে মমিন শেখ। এইবার তখন আমরা সাইবার ক্রাইমে জানাই, ওখান থেকে আমাদেরকে বলেছিল যে ঠিক আছে আমরা দেখছি, 5-6 দিন পর আমাদের সঙ্গে যোগাযোগ করবে। তারপরে ওর কাছে ফোন আসছে, হুমকি দিচ্ছে নানাভাবে। লাস্ট ফোন পরশু দিন ওর কাছে আসে, তো ওর গার্জেন হিসেবে ওর মা প্রথমে ফোনটা ধরে, তখন ওকে বলছে যে ওর মাকে যে আপনি কি বিউটির গার্জেন বলছেন? তোর মা বলছে হ্যাঁ বলছে, আপনি কে বলছেন? বললো যে আমি স্যার বলছি, এরকম আপনারা কি জানেন যে বিউটি এত টাকা দিয়েছে আমাকে? তো ওর মা বলছে না আমরা তো জানি না, আমরা বাড়িতে জানি চুরি হয়েছে। তখন বলছে যে বিউটি আমাকে 1,82,000 টাকা দিয়ে দিয়েছে। স্যারটা ঠিকই বলছে যে 1,82,000 টাকা দিয়েছে, তো আপনি আমাকে 25,000 টাকা দেন, যার জন্য আমি তখন 1,50,000 টাকা আপনাদেরকে ঘুরিয়ে দিচ্ছি। ওটা তখন আমি ছিলাম পাশে, আমি ফোনটা নিয়ে বললাম যে কেন আমরা আপনাকে 25,000 টাকা বিশ্বাস করে দেবো, এত টাকা তো আপনাকে দেওয়া হয়েছে, তারপরে তো একটা টাকাও রিটার্ন পাইনি, তো কিসের জন্য দেবো? তখন উনি বলছে যে না, আমাকে উপর থেকে বলেছে, আমাদের একটা সিস্টেম আছে, যে আমাকে মানিকচক থানায় এসআইয়ের সঙ্গে আমার কথা হয়েছে, উনি বলেছে যে আপনাদেরকে এরকমভাবে টাকা দেওয়া যাবে না।
বললো আমার মেয়ে এসব কথা প্রথম আমাকে বললো কি আমাকে এই পরীক্ষার জন্য এতটি টাকা চাইছে মা। তা আমি বললাম তুই বাবার সঙ্গে যোগাযোগ করবি তারপরে দিবি টাকাটা।
মেয়ে ভিতর থেকে ওই রকম করে দিয়ে দিল, আমি জানি না বাড়িতে এরকম ওর হাতেই টাকা, কোনো দিন 10টা টাকা এদিকে ওদিকে করে নি। টমেটো চাষ করছিলাম, বিক্রি করে করে এনে রাখছিলাম, ওই গুনতি করে রাখছিল, ভাবতে পারেনি কি মেয়ে এরকম করে দিবে।
হুম।
2.5 লক্ষ টাকা ছিল প্রথম, তো ওটা থেকে 1.5 লাখ বের করে নিয়েছে না।
হুম।
তারপরে যে ব্যাংকে রাখতে যাবে ওর বাবা, দেখি টাকা নাই। তবুও মেয়েকে জিজ্ঞাসা করলাম কোথাও যে যাচ্ছি দেখাতে, তো বলছে কি না বাড়িতেই আছে টাকা। মেয়েকে জিজ্ঞাসা করছি, মেয়ে বলছে না আমি টাকা নেইনি।
আচ্ছা।
ওটা হয়ে গেল মোটামুটি 22-23 দিন থেকে বেশি হয়ে গেল।
হুম।
তারপরে দেখছি ওর বাবা নিজের হাত দিয়ে টাকা রাখলো, ওটাও 35,000 টাকা থেকে 22,000 টাকা টেনে নিল। 9,000 টাকা গুনতি করে রাখলো, 1,000 টাকা নিয়ে গেল। 3 ঘন্টাতে ওটাও টাকা বের করে নিল। তারপরে জানতে পারলাম এটা যে ওই যে আবার ওর টাকা যে যখন ওর কাছে নাই, আমার বাড়িতেও নাই টাকা, একটা যে খাবো তো টাকা নাই। তারপরে মেয়ে আবার অন্যজনকে বলছে কি টাকা এতটি দিতে হবে, তো ওই ওকে বলছে কি টাকা যদি এটা না দেই তো আমি মরে যাব। মেয়েটা বলছে কি টাকা যদি না দেয় আজকে তো আমি মরে যাব। ওখান থেকে চাপ দিচ্ছে খুব যে টাকা নিচ্ছে।
হুম।
তারপরে ওই কি করলো কি ওর কি ওকে বাঁচাবার জন্য কি কিছুটা যতটি চেয়েছিল অতটি দিল না, অল্প দিয়ে ওকে পাঠালো টাকাটা, এই নম্বর দিল।
ওর বান্ধবী টাকা যদি ধরা যেত ভালো করে জুত করে, তাহলে তো তার বান্ধবী চেন নিল ওপরে।